দেখুন, বেশিরভাগ ক্ষেত্রে কি হয়, রূপ চতুর্দশীর দিন অর্থাৎ নরক চতুর্দশীর দিন ভীষণভাবে তন্ত্রমন্ত্রের খারাপ প্রয়োগ কিন্তু হয়ে থাকে, বিশালভাবে হয়ে থাকে। এবং এই তন্ত্রমন্ত্রের খারাপ প্রভাব থেকে বাঁচতে আপনারা অনেক সময় অনেক ধরনের উপায়ও আপনারা করে থাকেন। অনেক সময় আপনাদের ক্ষতির উদ্দেশ্যে বিভিন্ন প্রয়োগ হয়ে থাকে এবং আপনারা শারীরিক ক্ষেত্রে, মানসিক ক্ষেত্রে, বিভিন্ন ক্ষেত্রে দেখবেন এরপর থেকে কিছু না কিছু, এই কালীপুজোটা যাওয়ার পর থেকে দেখবেন কিছু না কিছু আপনার খারাপ হচ্ছে, কিছু না কিছু সমস্যা চলে আসছে। এগুলি তন্ত্রমন্ত্রের প্রয়োগের কারণে কিন্তু হয়ে থাকে। তাই এই দিন তন্ত্রমন্ত্রের অশুভ প্রভাব থেকে বাঁচতে আপনারা কি করবেন সে বিষয়ে আপনাদের জানাবো। দেখুন, রূপ চতুর্দশী সম্পর্কে তো আমি আগেই আপনাদের সঙ্গে আলোচনা করেছি একটি ভিডিওতে, যে সারা বছর নজর থেকে বাঁচতে আপনারা কি করবেন। এই সম্পূর্ণ ভিডিওটি আপনাদের অবশ্যই দেখা উচিত এবং সেগুলি পালন করা উচিত। কিন্তু কতগুলি জিনিস আপনারা মাথায় রাখুন, এই দিনকে বাসি খাদ্য খাবেন না, মাসকলাই খাবেন না। এই দিন থেকে আপনারা নাভিতে চামেলির তেলের সঙ্গে সামান্য চামেলির তেল নিয়ে নিন, তার সঙ্গে কুচফল, কালো কুচফল আছে, সেই কুচফল বেটে আপনারা নাভিতে প্রত্যেক দিন দিতে থাকুন এবং এটি সারা শরীরেও মাখতে পারেন, তাতে ভীষণ ভালো হবে। এবং এই প্রক্রিয়াটি পুরো দীপাবলি ভাইফোঁটা পর্যন্ত আপনারা করে যান, এতে দেখবেন সহজাত আপনার ওপর নজর তো লাগবে না এবং আপনি বিভিন্ন তন্ত্রমন্ত্রের খারাপ প্রভাব থেকেও কিন্তু বাঁচতে পারবেন। অনেক সময় আপনাদের উপর বিভিন্ন তন্ত্রমন্ত্রের প্রয়োগ হয়ে থাকে, খারাপ ক্রিয়া হয়ে থাকে, সেগুলো থেকেও আপনি বাঁচতে পারবেন।